আজ হবে চিকেন পকোড়ার রেসিপি। এই মুরগির মাংস দিয়ে পকোড়াকে সন্ধ্যেবেলার স্ন্যাক্স হিসেবে বলা যেতেই পারে। মজাদার বিকেলের স্ন্যাক্স রেসিপি এর জন্য একে অনায়াসে কম সময় কিন্তু বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য একান্ত অনুরোধ রইল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। মোটামুটি 300 গ্রাম পরিমাণ চিকেনের সাহায্যে আজ এই পকোড়া বানিয়ে দেখানো হচ্ছে। একটা ডিম লাগবে, তাই আগে ডিমটাকে ফাটিয়ে প্রস্তুত রাখলে ভালো হয়। প্রথমে মাংসের টুকরোগুলোর গায়ে মশলা মাখিয়ে ম্যারিনেট করতে হবে। বোনলেস এবং বাইট সাইজের চিকেনের টুকরো নিতে হবে। 1.5 চা চামচ পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিতে হবে। 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিতে হবে। 1/4 চা চামচ গোলমরিচ দিতে হবে। হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো লাগবে রঙটা ভালো আনার জন্য। পরিমাণ মতো ধনেপাতা কুচি, হাফ চা চামচ জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা। স্বাদটা বেশ চটপটে হবে এর জন্য। 1.5 টেবিল চামচ বেসন দিতে হবে। আর মশলাগুলোকে মাংসের টুকরোর গায়ে বাইন্ড করে রাখতে সাহায্য করবে এটা। 1 টেবিল চামচ চাল গুঁড়ো লাগবে। মুচমুচে করবার জন্য চাল গুঁড়োটা ভীষণ উপযোগী। পাতিলেবুর একটা কে 4টে টুকরো করে তার রসটা দিতে হবে। আর ফাইনালি লাগবে ডিমটা। মোটামুটি 5-6 কোয়া রসুনের সাথে একটা বড় মাপের পেঁয়াজকে কুচি করে দিতে হবে। আর তার সাথে স্বাদ মতো লঙ্কা মিশিয়ে পেস্টটা আগে থেকে বানিয়ে রেখে দিলে কাজে সুবিধা পাওয়া যাবে। চাইলে হাফ ইঞ্চি আদাকেও একসাথে পেস্ট করে দিতে পারেন, তবে সেক্ষেত্রে মোট পরিমাণ যেন 2.5 চা চামচের বেশি না হয়। এবার সব মশলাসহ খুচরো মশলাগুলোকে মাংসের টুকরোর গায়ে মাখিয়ে কমপক্ষে 1 ঘন্টা মতো রেখে দিতে হবে, যাতে মাংসের টুকরোর মধ্যে মশলার স্বাদ আর গন্ধ দুটোই ভালো করে ঢুকে যায়। ভাজার কাজটা সাদা বা ভেজিটেবল অয়েল দিয়ে করতে হবে। কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল ঢেলে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর একটা একটা করে 8-10টাকে একসাথে ছেড়ে ভাজতে শুরু করতে হবে। তেল গরম করার পরে এগুলোকে ছেড়ে আঁচ কম থেকে মাঝারি অবস্থায় রেখে ভাজতে হবে। মাংস সিদ্ধ হতে সময় নেয়, তবে লেবু মাখানো ছিল তাই সিদ্ধ হওয়ার কাজটা বেশ ত্বরান্বিত হবে। আঁচ কম থেকে মাঝারি করে ভাজলে বাইরের দিকটা ভাজা হওয়ার পাশাপাশি ভিতর দিকটাও কিন্তু একইভাবে সিদ্ধ হতে থাকবে। তবে যদি ভাজার সময় আঁচটা হাই হয় তাহলে কিন্তু বাইরের দিকটাই ভাজা হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। প্রতি ব্যাচ মোটামুটি 4-5 মিনিট সময় ধরে ভেজে যেতে হবে। প্রথমে ছাড়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে একদিকটা ভাজার জন্য। তারপর কিছু সময় অন্তর অন্তর একবার করে উল্টে পাল্টে দিলে সব দিকটা সমানভাবে ভাজা হয়ে লালচে বাদামি হয়ে আসবে।
মাংস ম্যারিনেট করবার সময় বেসন দেওয়ার ফলে খুচরো মশলাগুলো মাংসের টুকরোর গায়ে লেগে থাকার একটা প্রবণতা থাকবে। আর ভাজতে ছাড়ার সময় হাতে করে এক একটা মাংসের টুকরোকে তেলে ছাড়ার সময় মশলা সহ ছাড়লে খাবার সময় মশলাগুলো মুখে পড়লে ভালো লাগবে। ঝালের জন্য মাংসের সাথে কাঁচা লঙ্কা বাটা আর গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়েছে। চাইলে গোলমরিচ গুঁড়োর বিকল্প হিসেবে শুকনো লাল লঙ্কার গুঁড়ো কিন্তু দিতে পারেন স্বাদ মতো। আর ধনে পাতার সাথে পুদিনা বা পার্সলে পাতা যদি বাজারে অ্যাভেলেবেল থাকে সেটা কিন্তু কুচি করে দেওয়া যেতে পারে। তারপরে টমেটো সস বা পুদিনা পাতার চাটনি অথবা টমেটো সসের সাথে টক দই মিশিয়ে তার সাথে পরিবেশন করা যেতে পারে এই মুচমুচে চিকেন পকোড়া। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই মুচমুচে চিকেন পকোড়া রেসিপি।